বিকেলের নাস্তার জন্য ঝটপট কিছু বানাতে চাইলে মজাদার এই নাস্তাটি কিন্তু খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi vlogger Orin. আজকে আপনাদেরকে সুজি আর ময়দা দিয়ে সহজে মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়, খেতেও হয় দুর্দান্ত মজার। একবার তৈরি করে দেখবেন পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ অর্থাৎ 1/4 টিস্পুন পরিমাণ। এরপরে সব কিছুকে একত্রে খুব ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে উষ্ণ গরম পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর পানি এমন গরম হবে যাতে করে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। খুব বেশি গরম না, আবার খুব বেশি ঠান্ডা পানি দিলেও কিন্তু হবে না। এখন এর মধ্যে এভাবে অল্প অল্প করে পানি দিব, এটাকে ভালো করে মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটারি তৈরি করার পর কিন্তু এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, এতে করে কিন্তু সমস্ত নাস্তাগুলো ফুলকো ফুলকো হবে। আর ব্যাটারের ঘনত্ব আপনারা দেখতেই পাচ্ছেন, খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এরকম একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো এই পর্যায়ে আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। চলে যাচ্ছি নাস্তাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য। তো এই জন্য আমি এখানে একটি কাপ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গোল চামচও ব্যবহার করতে পারবেন। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। আর ব্যাটার দেওয়ার পরে এইভাবে একটা সাইড থেকে তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু নাস্তাটি অনেক বেশি ফুলকো হবে। তো এভাবে আমি একসঙ্গে অনেকগুলো নাস্তা বানিয়ে নিব। যদি আপনাদের প্যানটা বড় হয় সেক্ষেত্রে কিন্তু 4 থেকে 5টাও বানিয়ে নিতে পারবেন। আর এই নাস্তাগুলো হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয় আর অনেক বেশি সফট হয়। সকালে বানালে সারাদিন পর্যন্ত এরকমই সফট আর তুলতুলে নরম থাকে। তো একসঙ্গে আমি 4টি নাস্তা ভেজে নিয়েছি। এখন যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলোকে আমি তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু খেতেও হয়েছে দুর্দান্ত মজার, অনেক বেশি সফট আর তুলতুলে নরম। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।